জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলার ৮টি ইউনিয়ন ভূমি অফিসের মধ্যে কামারাবাদ ইউনিয়ন ভূমি অফিসের সহকারী ভূমি উন্নয়ন কর্মকর্তা জুয়েল হক আকন্দ সরকারি স্বার্থ ও শতভাগ ভূমি উন্নয়ন কর আদায়ে সাফল্য অর্জন করেন। তার এই সাফল্য অর্জনের জন্য ভূমি মন্ত্রণালয়ের আওতায় সম্মানস্বরূপ সনদ প্রদান করেন উপজেলা সহকারী কমিশনার ভূমি লিজা রিসেল। এ ব্যাপারে জুয়েল হক আকন্দ তার অভিব্যক্তি প্রকাশ করে বলেন, আমি সঠিক সময়ে অফিসের কাজকর্ম ও সরকারি আদেশ পালনে সব সময় চেষ্টা করে যাচ্ছি, যার পরিপ্রেক্ষিতে আমি শতভাগ সফল হয়েছে। সরকার থেকে প্রদত্ত সনদ প্রাপ্তিতে আমি আনন্দিত। এ বিষয়ে সরিষাবাড়ী উপজেলা প্রেস ক্লাবের সাবেক সভাপতি ও বর্তমান উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুল আজিজ জানান, জুয়েল হক আকন্দ সরকারি স্বার্থ রক্ষায় একজন বিশ্বস্ত, সৎ, দক্ষ, কর্মঠ, কঠোর পরিশ্রমী, কাজেই সরকারের এমন উদ্যোগকে সাধুবাদ জানাই। এ ব্যাপারে উপজেলার সহকারী কমিশনার ভূমি লিজা রিসিল বলেছেন, সরকারি প্রতিটি কাজে তিনি অভূতপূর্ব সাফল্য দেখিয়েছেন, কাজেই তার অবদান স্বরূপ সাফল্যের সনদ প্রদান করা হয়েছে। আমি আশা করি উপজেলার প্রতিটি ইউনিয়নের সহকারী ভূমি উন্নয়ন কর্মকর্তাগণ ও অন্যান্য কর্মকর্তা কর্মচারীগণ এমন সাফল্য অর্জন করবেন এবং দেশ ও জাতির কল্যাণে নিয়োজিত থাকবেন বলে তিনি সবার প্রতি আহ্বান জানান।
ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা, কামরাবাদ ইউনিয়ন ভূমি অফিস। আমি গতকাল সরিষাবাড়ী উপজেলার শ্রেষ্ঠ ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা নির্বাচিত হয়েছি এবং প্রত্যয়নপত্র পেয়েছি, সনদও পেয়েছি। আমি এই জন্য ধন্যবাদ জানাই কামরাবাদ ইউনিয়নের সর্বসাধারণকে। ধন্যবাদ জানাই উপজেলা নির্বাহী অফিসার মহোদয়কে, ধন্যবাদ জানাই সহকারী কমিশনার ভূমি রিজা রিসিল স্যারকে।
সরিষাবাড়ী উপজেলা কামরাবাদ ইউনিয়নের ভূমি সহকারী উন্নয়ন কর্মকর্তা জুয়েল আহমেদ খন্দকার, তিনি একজন দক্ষ, কর্মঠ ও পরিশ্রমী। তিনি তার সাফল্যের স্বরূপ যে সনদ পেয়েছেন, তাতে আমরা অভিনন্দন জানাই এবং শুভ।